হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি শ্রাবণী S.P স্বপ্নপূরণে নিয়ে চলে আসলাম নতুন ব্লগ। সঙ্গে থাকো এবং দেখতে থাকো। ঘড়িতে সকাল এখন 8:30। রান্নাঘরে এসে সবার প্রথমে সবজিগুলো একে একে কেটে বেসিনের পাশে রাখলাম। এবার একটা একটা করে ধুয়ে নেব, নিয়ে চলো এবার রান্নাটা বসিয়ে দিই। গতকালকে নিতুদের বাগানে গিয়েছিলাম, সেই ব্লগ তো তোমরা দেখেইছো। তো ওদের বাগানে গিয়ে এই সবজিগুলো আর কি পেয়েছি। আর সত্যি কথা বলতে আমরা বাগান ঘুরতেই গিয়েছিলাম, আমরা যে সবজি পাবো এরকমটা মানে ভাবিইনি, যার জন্য কোনো ব্যাগই কেউ কিন্তু নিয়ে যায়নি। আর ওখানে গিয়ে এত সবজি, তখন দীপিকা প্রত্যেককে আর কি গুছিয়ে ব্যাগের মধ্যে পুরে দিয়েছিল। তো আমি আবার এসে খানিকটা ডোডোদের দিলাম আর খানিকটা আমি ওপরে নিয়ে আসলাম। দেখো কথা বলতে বলতে রান্না করছিলাম, এদিকে দেখো গ্যাসটাই ফুরিয়ে গেল। আবার ইন্ডাকশানে মাছটা বসিয়ে দিলাম। আর এদিকে মাংস নিয়ে এসেছিলো গতকালকে, সেই মাংসটার মধ্যে ভালো করে মশলা মাখিয়ে নিলাম। চলো মাছের ঝোলটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে এক্ষুনি আবার ছুটতে হবে বাপের বাড়িতে। হঠাৎ করে মা ফোন করলো স্কুল থেকে, মার নাকি আজকেই আধার কার্ডটা স্কুলে লাগবে। আর মার সই হয়ে গেছে, মাকে আর স্কুল থেকে বেরোতে দেবে না, যে মা এসে নিজে নিয়ে যাবে। এখন হয় আমাকে গিয়ে দিয়ে আসতে হবে, নয়তো ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। তার জন্য ঝট করে চলে আসলাম বাপের বাড়িতে। আর কি রোদ্দুর জানো তো, ক্যামেরার দিকে না এক ফোঁটা তাকানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ্দুর। আর কি সুন্দর লঙ্কা গাছটা হয়েছে দেখো, প্রচুর লঙ্কা হয়। মা প্রত্যেক দিন দুটো একটা করে লঙ্কা এই গাছটা থেকে তোলে জানো তো, বেশ ভালোই হয়, গাছ ভর্তি। অনেকগুলো তুলে ফেলেছে বলে গাছটা এখন ফাঁকা ফাঁকা। চলো বাড়ি যেতে হবে, রান্না মাঝপথে ছেড়ে এসেছি, গিয়ে আবার রান্না করব। মার কাছে আসলে চারিপাশের এই সৌন্দর্য দেখে না মনটা একদম ভরে যায়। আর ইনি আমাকে দেখে ড্যাব ড্যাব করে তাকাচ্ছিল, প্রথমে ঘুমাচ্ছিল, যেই ক্যামেরাটা বের করে সামনে দাঁড়িয়েছি তখন মিটমিট করে তাকাচ্ছে। তো যাই হোক, বাড়ি এসেছি, ওইদিকে রান্না আবার চলছে পুনরায়। আর এদিকে হচ্ছে বরমশাইকে বললাম লেবুটা কাটতে। এই লেবুটা গতকালকে দিয়েছিল হচ্ছে নিতুদের বাগান থেকে, তিনটে লেবু দিয়েছিল। তিনটের মধ্যে একটা হচ্ছে ডোডোবাবুকে দিয়েছি, একটা অদ্রিজাকে দিয়েছি, আর একটা আমাদের জন্য রেখেছিলাম টেস্ট করব বলে। তো দেখো বরমশাই শুধু মাঝখান দিয়ে দুই খণ্ড করে পালিয়েছে, আমাকে কিন্তু এই সাইজ করে কাটতে হয়েছে। এদিকে বোঝো কাণ্ড, হাত যেহেতু নোংরা তাই মুখ দিয়ে খাওয়ার চেষ্টা চালাচ্ছিল। যাই হোক, আমি ওকে খাইয়ে দিলাম। তারপর প্রায় আরও 1 ঘন্টা বাদে ব্লগটা আবার নতুন করে স্টার্ট করলাম।
আমাদের তিনজনেরই প্রচণ্ড লেগেছে ঠান্ডা, বাবার, আমার আর বরমশাইয়ের। তার জন্য একটু অটাইমে বানিয়ে নিলাম কফি। কফি খেয়ে পঙ্কজ চলে গেল অফিসে, আর আমি চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। আর এসে দেখলাম ঘুঘু পাখিটা কি সুন্দর টবের ওপর বসে আছে, যেন মনে হচ্ছে একটা ইউনিক ধরনের ফুল ফুটে রয়েছে। আর এখন ঘড়িতে বাজে ঠিক বিকেল 5:30। নতুন করে আবার ব্লগটা শুরু করলাম। চলে এসেছি ছাদে, দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট।
এখন খাবো টমেটো মাখা। এদিকে বরমশাই বাড়ি চলে এসছে, তাই বললাম তুমি টমেটোটা আমাকে সুন্দর করে কেটে দাও। আর এই দেখো কি বলো তো, কাঠবেড়ালি অনেকটা দূরে রয়েছে, ক্যামেরায় ঠিকঠাক জুম করার পরও বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে বোঝা যাচ্ছিল। ওইদিকে ও টমেটো কাটছে আর এইদিকে আমি একটু লঙ্কা পুড়িয়ে নিচ্ছি, হাতে একটু ছ্যাঁকাও খেলাম লঙ্কা পোড়াতে গিয়ে। যাই হোক, এদিকে ও টমেটো মাখতে থাকুক আর আমি বরং আজকে কি কি রান্না করেছি তোমাদের একবার বলে দিই। সব রান্না তো আর দেখাতে পারিনি তোমাদেরকে, যেহেতু বাড়ি বাইরে ছুটোছুটি করতে হয়েছে। আজকে পেঁপে আলুর তরকারি রান্না করেছিলাম, ডাঁটা শাক ভাজা করেছিলাম, ডাঁটা দিয়ে মুসুরির ডাল করেছিলাম, আলু দিয়ে করেছিলাম রুই মাছের ঝোল, আর বানিয়েছিলাম হচ্ছে মাংস। ব্যাস, আজকে এই রান্নাবান্না ছিল। চলো নিচে চলে এসেছি। নিচে এসে সবার প্রথমে দিয়ে দিলাম সন্ধ্যাবাতি, আর তারপরে একটুখানি চা বানিয়ে নিলাম সবার জন্য। তারপর চলে এসেছিলাম বাপের বাড়িতে আবারও। আর এসে মার সাথে একটু দরকার ছিল, তো দরকারটা মিটিয়ে নিলাম। আর এইদিকে দুষ্টুমি করছিল বহুক্ষণ ধরে ঘেন্টির দুই পোলা। ঘেন্টি বিরক্ত হয়ে দেখো, দেখতে থাকো, এক্ষুনি চলে যাবে। এই দেখো, মানে বহুক্ষণ ধরে দুষ্টুমি করছিল জানো তো, ও আর সহ্য করতে না পেরে ওখান থেকে বেরিয়েই গেল। বেশ ভালো লাগলো জিনিসটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। এসে প্রথমেই আলুর দমটা বসিয়ে দিলাম। সমস্ত মশলা একে একে দিয়ে আলুর দমটা এবার রান্না করে নেব। আর তারপর বানাবো হচ্ছে রুটি, আর এই পাশে হচ্ছে ভাত। বাবা মা খাবে রুটি দিয়ে আলুর দম দিয়ে, আর আমরা খাবো ভাত দিয়ে আলুর দম দিয়ে। তো চলো আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।